এই হচ্ছে সুন্দরবনের গোলপাতার ফল। হ্যালো বন্ধু, Travel With Shafiqul, ডান পাশে এক গম্বুজ, বাম পাশে ষাট গম্বুজ।
আজ আমি তোমাদেরকে এক গম্বুজ সিঙ্গাইর মসজিদ সম্পর্কে আলোচনা করব। এক গম্বুজ সিঙ্গাইর মসজিদটি খুলনা বাগেরহাট মহাসড়কের সুন্দর ঘোনা গ্রামে অবস্থিত। বাংলাদেশের ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে অন্যতম সিঙ্গাইর মসজিদটি মোগল শাসনামলে খান জাহান আলী নির্মাণ করেন। এক গম্বুজ বিশিষ্ট
সিঙ্গাইর মসজিদ এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যা ষাট গম্বুজ মসজিদের আনুমানিক পঁচিশ ফিট দূরে খুলনা বরিশাল রাস্তা সংলগ্ন সুন্দর ঘোনা এলাকায় অবস্থিত। বর্গাকার মসজিদটি সিঙ্গাইর সিঙ্গাইর মসজিদের আয়তন দেওয়ালগুলো দুই প্লা দুই পয়েন্ট বারো ইঞ্চি মিটার চওড়া, দেওয়ালগুলো দুই পয়েন্ট বারো মিটার ইঞ্চি চওড়া। ইহার চতুর্কোণে ইহার চতুর্কোণে চারটি গোলাকার গম্বুজ রহিয়াছে। বিশেষভাবে লক্ষণীয়, এই মসজিদের চতুর্দিকে কার্নিশগুলো বক্র আকারে নির্মিত। পূর্ব কোণে তিনটি, উত্তর ও দক্ষিণ কোণে খিলাল রয়েছে। এই মসজিদটি পঞ্চদশ শতাব্দে শতাব্দীতে নির্মিত পঞ্চদশ শতাব্দীতে নির্মিত।
সিঙ্গাইর মসজিদের স্থাপত্যশৈলী অত্যন্ত চিত্তাকর্ষক। এটি সাধারণত এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ যা ইটের তৈরি। এই মসজিদের সুলতানি স্থাপত্য বৈশিষ্ট্য যেমন পুরো দেওয়ালে মেহরাব ও বৃত্তাকার খিলানে দেখা যায়। এর অভ্যন্তরে ও বাহিরে মনোরম অলঙ্কার রয়েছে, যা সেই সময়কার মুসলিম স্থাপত্যের প্রভাব বহন করে। সিঙ্গাইর মসজিদের নির্মাণের সঠিক সাল জানা না গেলেও এটি খান জাহান আলীর আমলে নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। খান জাহান আলী খান জাহান আলী ছিলেন মুসলিম ধর্মপ্রচারক, বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলের সুলতানি প্রশাসক ও বিখ্যাত স্থাপত্য। তিনি বাগেরহাটের অনেক মসজিদ নির্মাণ করেন, যার মধ্যে ষাট গম্বুজ সবচেয়ে বিখ্যাত। সিঙ্গাইর মসজিদ সেই সময়কারই একটি স্থাপনা শৈলী। সরল কিন্তু চমৎকার খোদাই ও টেরাকোটার অলঙ্কার। মসজিদের অভ্যন্তরে একটি মিহরাব থাকে যা কিবলার দিক দিক নির্দেশ করে। পুরো ইট ইটের তৈরি মসজিদ স্থায়িত্ব নিশ্চিত করে। মসজিদটি সাধারণত বর্গাকার মসজিদে শুধু ইবাদত নয়, ইসলামের শিক্ষাও জ্ঞান চর্চা হতো। সিঙ্গাইর মসজিদের মতো স্থাপনাগুলো সুলতানি আমলের কুরআন হাদিসের চর্চা এবং ইসলামী আইন শিক্ষা দেওয়ার জন্য ব্যবহৃত হতো। এটি ইসলামের প্রচার ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি কেন্দ্র হিসেবে তখনকার সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সিঙ্গাইর মসজিদ বাগেরহাটের ইসলামের প্রচার এবং সুলতানি আমলের ধর্মীয় চেতনার জ্ঞান এর একটি উজ্জ্বল প্রতীক। এটি মসজিদের ভিতরের অবস্থা। বর্তমানে সিঙ্গাইর মসজিদ প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে বাংলাদেশ সরকারের অধীনে সংরক্ষিত। এটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় স্থান। যদিও একসময় মসজিদের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবু এর ঐতিহাসিক ও স্থাপত্য গুরুত্ব আজও অক্ষুণ্ণ রয়েছে। ইসলামে মসজিদের পবিত্রতা এবং এর রক্ষণাবেক্ষণের অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সহিহ বুখারী ও মুসলিম। সিঙ্গাইর মসজিদ বাগেরহাটের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব এই মসজিদ হিসাবে তাৎপর্য স্মরণ করিয়ে দেয়। এটি সংরক্ষণ করা আমাদের ইসলামী ঐতিহ্য ও প্রজন্ম থেকে প্রজন্ম ইসলামের শিক্ষাকে ছড়িয়ে দেওয়ার একটি মাধ্যম বা দায়িত্ব। মসজিদের ভিতরে পশ্চিম দেয়ালের মাঝে অংশে একটি অলঙ্কৃত মেহরাব আছে, যা এক সময় অলঙ্কৃত পোড়া পোড়ামাটির নকশা চোখে পড়ে দরজার দুই পাশেও, এবং প্রতিটি অলঙ্কৃত বেশ চমৎকার এবং নকশা নকশাযুক্ত। সিঙ্গাইর মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি ইসলামের ঐতিহ্য, পবিত্রতা ও মানবতার শিক্ষা ছড়িয়ে দেয়। এর নির্মাণ ইসলামের সংস্কৃতির সৌন্দর্য, আধ্যাত্মিক চেতনার একটি জীবন্ত নিদর্শন। আল্লাহর ঘর হিসাবে এটি আমাদের সবার কাছে ইবাদতের স্থান, তেমনি ইসলামেরও শিক্ষার ঐতিহ্যের প্রতিফলন হিসাবে আজও বহমান। এই মসজিদটি আমাদের জাতীয় ঐতিহ্যের একটি মুকুট বা রত্ন, যা আমাদের অতীতের গৌরবময় দিনের কাহিনী বলে দেয়। এর যথাযথ সংরক্ষণ এবং গবেষণা জাতীয় গৌরব বৃদ্ধি করবে। সিঙ্গাইর মসজিদ বাগেরহাটের ঐতিহাসিক সাংস্কৃতিক একটি অনন্য প্রতীক, যা সুলতানি স্থাপত্যের চমৎকার উদাহরণ। এটি শুধু একটি প্রার্থনা বা মসজিদ কেন্দ্র নয়, বরং বাংলাদেশের প্রাচীন স্থাপত্য শৈলীর ধারক ও বাহক, যা বাগেরহাটে অবস্থিত। এই বাগেরহাটের অন্যান্য স্থাপনাগুলোর মতো সিঙ্গাইর মসজিদও ঐতিহাসিক এবং পর্যটন মূল্য বহন করে। এটি দেখার মাধ্যমে আমরা সুলতানি আমলের প্রকৌশল দক্ষতা, ইসলামী চেতনা, স্থাপত্য শৈলী গভীরভাবে উপলব্ধি করতে পারি এবং জানতে পারি ও গবেষণা করতে পারি। ধন্যবাদ। এর মাধ্যমে শেষ হলো আজকে আমার সিঙ্গাইর মসজিদ। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।
মসজিদ থেকে বের হয়ে আমরা গোল ফল দেখতে পেলাম এবং গোল ফল একটু খেয়ে নিলাম। বেশ ভালোই, নারকেল আসার মতো, দশ টাকার বিনিময়ে প্রতি পিস। বেশ ভালোই লাগলো, গলাটাও একটু ভিজিয়ে নিলাম।
এই হচ্ছে সুন্দরবনের গোল পাতার ফল। গোল পাতা, পাতা কিন্তু গোল না, ফল কিন্তু গোল, এই জন্য গাছের নাম হয়েছে গোল পাতা, যে পাতা দিয়ে ঘর বাড়ি তৈরি করা হয়। এই হচ্ছে গোল পাতার ফল। এখন আমরা গোল পাতা খাবো, গোল পাতার ফল খাবো। দেখি, এই যে ফল হচ্ছে এমন, কাটলে এমন বাইর হয়,
তাহলে শেষের মতো।
তালে শ্বাসের মতো। দেখি একটু খাই, দেখি কেমন লাগে। উম
আলহামদুলিল্লাহ, ভালো জিনিস খান। দেবো দেবো আর দেবো নাকি?
হুম।